আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সোহানাস কিচেনে আরও একটি মজাদার রেসিপি দেখার জন্য। আজ বানিয়েছি পেঁপের রিং চপ। বাচ্চারা কিন্তু একদমই পেঁপে খেতে চায় না। আপনারা যদি এভাবে বানিয়ে দেন তাহলে অবশ্যই অনেক মজা করে খাবে। ঘরোয়া উপকরণে খুব সহজেই এই চপটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন আমি কিভাবে এই চপটা বানিয়েছি সেটাই শেয়ার করছি আজ। তো ভিউয়ার্স, আমি এখানে একটা মাঝারি সাইজের কাঁচা পেঁপে নিয়েছি। চেষ্টা করবেন পেঁপেটা যেন একটু লম্বা টাইপের হয়, তাহলে রিংগুলো দেখতে সুন্দর লাগবে। তো এই পেঁপেটার খোসা ছাড়িয়ে এবার আমি স্লাইস করে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, পেঁপেটাকে আমি একটু মোটা করে এভাবে স্লাইস করে নিয়েছি দেখেন, আর মাঝখান থেকে এভাবে চামচ দিয়ে বিচিগুলো ফেলে দিয়েছি। আর এটা কিন্তু কোনো ডিজাইন করিনি, পেঁপের মধ্যে এরকম একটা স্টার ডিজাইন ছিল। তো এবার এই পেঁপেগুলোকে আমি সিদ্ধ করে নেব। তো চুলায় পর্যাপ্ত পানি ফুটিয়ে নিয়েছি। এবার এই পানির মধ্যে আমরা দিয়ে দেব 1 চা চামচ লবণ। এই তো লবণটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মাঝারি রাখতে হবে। পেঁপেগুলো দেয়া হয়ে গেছে ভিউয়ার্স। এবার এই পেঁপেটাকে আমরা সিদ্ধ করব 80%। এই তো 80% সিদ্ধ হয়ে গেছে, আমি একটু চেক করে নিলাম। তো ভিউয়ার্স, খুব বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু পরবর্তীতে চপটা বানাতে গেলে ভেঙে যাবে। তো এটাকে উঠিয়ে নিচ্ছি। তো পেঁপের স্লাইসগুলোকে কিন্তু ঠান্ডা করে নিয়েছি, আর এটার গায়ে যে এক্সট্রা পানি ছিল সেই পানিটাও শুকিয়ে গেছে। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু পানিটাকে আপনারা টিস্যু দিয়ে মুছে নেবেন। এবার এটাকে সাইডে রেখে আমরা একটা ব্যাটার তৈরি করে নিব। তো ভিউয়ার্স, একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ বেসন, দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়ি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, ঝালটা আপনারা পছন্দ মতো দিতে পারেন। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া গুঁড়া আর আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো শুকনো উপকরণগুলো এখন একটু মিশিয়ে নিলাম, হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিব একটা ডিম। তো ডিমের সাথে বেসনের মিশ্রণটাকে আমরা এবার একটু মিশিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা স্বাভাবিক তাপমাত্রার পানি অল্প অল্প করে মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে। এই তো আমাদের ব্যাটারটা একদম রেডি। তা আমি একটু দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্ব। এভাবে একটা আঙ্গুল চুবিয়ে নেবেন। আঙ্গুলে যদি ব্যাটারটা এইভাবে লেগে থাকে তাহলে বুঝবেন যে এটা পারফেক্ট হয়েছে। তো একটা রিং আমি দিয়ে দিলাম, এই তো। এবার এটাকে উঠিয়ে নিব, এক্সট্রা যে ব্যাটার থাকে ওটা ঝাঁকিয়ে একটু ফেলে দেব। এখন দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসে। আপনারা ইচ্ছা করলে কিন্তু টোস্ট বিস্কিটেও গড়িয়ে নিতে পারেন। এই তো হালকা হাতে এভাবে অল্প অল্প করে ব্রেড ক্রামস দিয়ে আমরা এটাকে কোট করে নিব। ভিউয়ার্স, হয়ে গেছে। এভাবে আমি সবগুলো কোট করে নিচ্ছি। হয়ে গেছে ভিউয়ার্স। আমি এটাকে 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব, তারপরে ভেজে নেব। আর এটাকে কিন্তু আপনার ডিপ ফ্রিজে 15 দিনের জন্য সংরক্ষণ করতে পারেন। তো ভিউয়ার্স, এদিকে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, মাঝারি আছে তেল গরম করে চুলার আঁচটাকে একদম লো করে দিয়েছি। এবার একটা একটা করে চপগুলো আমি দিয়ে দিচ্ছি। তো একসাথে কিন্তু অনেকগুলো চপ দিতে যাবেন না, তাহলে তেলটা ঠান্ডা হয়ে যাবে আর আমাদের চপগুলো কিন্তু ক্রিস্পি হবে না। তো চুলার আঁচটাকে লো করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেছে ভিউয়ার্স, আমি উল্টে দিচ্ছি। তো সেমভাবে আমি অপর পাশটাও ভেজে নিব। এই তো আমাদের অপর পাশটাও ভাজা হয়ে গেছে। তো এর চেয়ে বেশি কালার করব না। তো আমি এভাবে তেলের মধ্যে থেকে সবগুলো উঠিয়ে নিচ্ছি আর সবগুলো ভেজে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল টেস্টি অ্যান্ড হেলদি পেঁপের রিং চপ। যে কখনো পেঁপে খায় না, এভাবে বানিয়ে দিলে সেও কিন্তু অনেকগুলো খেয়ে ফেলবে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।